হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আমি একদম ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, আলু। এবং তোমরা ভাবতেছো যে এগুলো দিয়ে আমি কি করব। আসলে আমি কিছুই করব না, আমার আম্মু আলু ভাজি করবে। তো দেখো অলরেডি চুলায় তেল বসিয়ে দিয়েছে। আম্মুর হাতের এই আলু ভাজিটা ভীষণ মজা হয়। নর্মালি আমি আমার কথা যদি বলি, আমি ঢাকা এবং চট্টগ্রামে বেশি থাকা হয় আমার, কারণ আমার শ্বশুরবাড়ি হচ্ছে চট্টগ্রাম এবং আমার পড়াশোনা ঢাকাতে। তো দেখা যায় আমি যখনই ওইখানে থাকি এই ভাজিটা আমি খুবই মিস করি এবং আম্মুর হাতের এই ভাজিটা খুবই মজা হয়। এটা মজা হওয়ার আমার কাছে বিশেষ কারণ মনে হয়, এখানে কোনো ধরনের পানি ইউজ করা হয় না, একদম তেলের উপর ভেজে ভেজে তারপর এটা তৈরি করা হয়। তো দেখো আম্মু একে একে লবণ আর হলুদ দিয়ে দিল। এখানে এক্সট্রা আর কোনো ধরনের মশলা ইউজ করা হয় না, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই এই ভাজিটা তৈরি করা হয়। তো দেখো আম্মু হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। অনেকে আছে ভাজিতে হচ্ছে আদা, জিরা, অনেক ধরনের মশলা দেয়, দিলে মজা হয় হয়তো, কিন্তু এভাবে একদম সিম্পলি তোমরা করে দেখবে, এটাও ভীষণ মজা হয়। তো দেখো আম্মু বারবার ভালো করে নেড়ে দিচ্ছে যাতে নিচে কোনোভাবে না লেগে যায়। এটা অনেকে মনে করতে পারো যে তেলের উপর এভাবে ভাজলে নিচে পোড়া টোড়া যায় না বা এরকম কোনো কনফিউশন, আসলে না, এরকম কিছুই হয় না। একদম তেলের উপর ভেজে ভেজে করে এবং জিনিসটা খেতে খুবই মজা হয়। অনেকে আছে যে ভাজিতে পানি ইউজ করলে হয়তো পানসে হয়ে যায়, অনেকে ইউজ করে। এক একজনের রান্না আসলে এক এক রকম। আর দেখো ওই পাশে আম্মু এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে, তো পাশে হবে পরোটা। এক পাশে গরম গরম ভাজি আর অন্য পাশে পরোটা, উফ অন্যরকম একটা ভালো লাগা। তো দেখো আমাদের এখানে আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমে আমাদের ফ্রোজেন পরোটা খাওয়া হয়। আমার আম্মুর হাতে সমস্যার কারণে আম্মু সেরকমভাবে বাসার পরোটা বানাইতে পারে না, কারণ হচ্ছে আমার হাতে অনেক সমস্যা, এই জন্য বানানো একদম সম্ভব হয় না। তো আমাদের প্রায় ফ্রোজেন পরোটা খাওয়া হয়। তো দেখো এখানে ঢেকে দেওয়া হলো। ঢেকে দেওয়ার বিশেষ কারণ হচ্ছে যে আলুটা এবং গাজরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমাদের এই ভাজিটা করতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব ফাস্ট হয়ে যায়। বিশ্বাস করবা কিনা, আমি ঘুম থেকে উঠলাম আর 10 মিনিটের মাথায় আম্মু ভাজিটা করে ফেললো, অত টাইম লাগে না। তো দেখো ভাজিটা অলমোস্ট ডান, অনেকটুকু হয়ে আসছে। আর এখানে পরোটাটাও দেখে মনে হচ্ছে যে অনেকটুকু হয়ে আসছে। তো গ্রামে আসলে আমি আম্মুকে সবসময় বলি যে আম্মু তুমি এটা আমার জন্য বানাও। তো দেখো পরোটাটাও হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি গাইস, এই যে সেই আলু ভাজি আর হচ্ছে পরোটা। আমি এটা কার ছেঁড়া পরোটা দেখাচ্ছি জানি না। তো দেখো আম্মুর হাতের ভাজি, গরম গরম কালারফুল ভাজি আর ফ্রোজেন পরোটা, উফ অনেক মজা। এখানে চাও ছিল, যদি আমি চা খাই না, আমার আম্মু মগ ভরে ভরে চা খায়। Bye bye.